নিজেকে এমন ভাবে দামি বানান, আপনার সাথে যেটা লাগবে সেটাও যেন দামি হয়ে যায়। এটা না দামি? আমি কি কোনো কথা ভুল বলেছি ভাইয়া? তো নিজেকে দামি বানানোর যতগুলা মাধ্যম আছে, তার মধ্যে একটা উত্তম মাধ্যমের নাম নামাজ। আপনি নামাজের সাথে লেগে থাকেন, নামাজ আপনাকে দামি বানাই দিবে। আমি কেমনে বুঝাই? মনে করেন কেউ একজন এখানে মোবাইল চুরি হয়েছে। কি চুরি হয়েছে? মোবাইল। তো মোবাইল যখন চুরি হয়েছে, মোবাইল যার হারাইছে তার কি আর মাথা ঠিক আছে? ধরতে ধরতে এমন একজনকে ধরে ফেলছে যে পাঁচ ওয়াক্ত এই মসজিদে নামাজ পড়ে। আপনি দেখার সাথে সাথে কি বলবেন? সে অনুমান করে একজনকে ধরছে যে পাঁচ ওয়াক্ত নামাজ এশা সমিয়া নামাজ জামে মসজিদে পড়ে। আপনি দেখে কি বলবেন? আরে তো জুজে, স্যার, আর তুমি বেড়ে সরো না, এই ফিট্টুন দে ধরি। পাঁচ ওয়াক্ত নামাজত এক খতম হাতার আমি দিতে দিয়ে দে। এবার সেই নামাজি আপনাকে জিজ্ঞেস করলো, "আমি কি তোমার আত্মীয়? না। আমি কি তোমার বন্ধু? না। আমি কি তোমাকে চা খাওয়াইছি? না। তো তুমি আমার পক্ষ নিলা কেন?" কয়, "তোমার নামাজ।" সুবহানাল্লাহ বলেন না। তোমার মসজিদে আসাটা, তোমার ভদ্র থাকাটা, তোমার চোখ নিচে থাকাটা, তোমার নম্রতা, তোমার উত্তম চরিত্র আজকে বন্ধন না থাকার পরও তোমার পক্ষে কথা বলতে আমাকে বাধ্য করে দিয়েছে। সুবহান।